দেখো না, পাড়া সারের উইটা রান্না বাড়া শেষ, আর আমার সোনা আন্তরি ঘুম থেকে উঠে নাই। আর ঘুম তুটবে কি করে? রাত বেড়ে তো আমার বউ ইমোতে ফ্রিল্যান্সির কাজ করে, ডাক দেই যাই, খাওয়ার সময় পার হয়ে গেল। যদি ডাক দেয় না তাহলে তো লাত্তি উঠে যাবে। ওর গান ধরি, গানের সুরে উঠলে হিসুম দুজনে একসাথে বসে খাওয়ানি। ওঠো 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 শোনাবো, ও ও বউ বেলা হয়ে যায়, কখন হাগবেন কখন মুতবেন কখনো খাবেন তাই।
হ্যাঁ, এত সকালে ডাক পারো কে? তুমি আমার ঘুমটাই ভাঙিয়ে দিল। আমি রাত ভরে ফিলেন্সি খেলাইছি মতে, আর তুমি আমার এত সকাল সকাল ডাকতেছো, কারণ কি? কি হয়েছে কও দি।
তুমি জানো না অনেক বেলা গেছে, খাইটাই নাও।
চাও তুমি?
আরে আলু দিয়া পটল রাঁধছি গো, ও শোনাবো সাথে আরো ডাল।
কি ডাল টানছাও? বেড়ে রান্ধো নাই?
হাইরে বিরানি রান্দা দিমু আমি আগামী কাল।
করে এই যে ঝাঁটা দেখছো, ঝাঁটা, এই ঝাঁটাতে তোমার আজকে বাইরে মন।
মাইরেন না মাইরেন না বউ গো, ও ও বউ ধরি তোমার পায়, আরে মারলে পাদে যাব মারা, বাসার উপায় না।
হ্যাঁ।
হ্যাঁ হাইরে হাইরে বউরে, ওর জন্যে কি না করলাম কও। ঘর হল্লাম, দুয়ার মুছলাম, গোবর ফেলাইলাম, তারপর রান্না বান্না করে বউরে খাওয়াই দিছি, তাও এই বউর মন পাওয়া যায় না। সে বউ লাইট দেয়, ঝাঁটাতে মারে, কত কি। এই নির্যাতন আর সহ্য করা যায় না রে। প্রয়োজনে মাইসির বাড়িতে কাজ করে খামু, এইবারে আর না রে, এইবারে আর না। মন পাওয়া যায় না রে, মন পাওয়া যায় না।